আমেরিকার সঙ্গে যদি ডক্টর ইনুজের সম্পর্ক থাকে আর সরকারের সম্পর্ক থাকে এবং সেটার ভিত্তিতে যদি সরকার পরিচালিত হতে থাকে তাহলে সেই সম্পর্কটা অবশ্যই অবশ্যই কচু পাতার পানির মতো টল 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 করছে ডক্টর মোহাম্মদ ইনুজ এবং তার সরকার এখন পর্যন্ত কনক্রিট এরকম কোনো সিদ্ধান্ত বা মূল বা যাকে বলা হয় স্বার্থ সংরক্ষণ করতে পারেননি আমেরিকানদের জন্য আমেরিকান গভর্নমেন্টের জন্য ফলে কি হলো তার প্রতি আমেরিকার যে ব্ল্যাঙ্ক চেক বা তার প্রতি আমেরিকার যে সমর্থন বা তার সঙ্গে যে আমেরিকার লভস্ট গ্রুপগুলো ছিল এগুলো দেয়ার ট্রাম্বলিং তারা কাঁপছে এখন সমান দর্শক আমরা মোরললেস। সবাই জানি যে আমেরিকার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা ভালো সম্পর্ক রয়েছে রাষ্ট্রীয় পর্যায়ে যেটাকে আমেরিকান লবি বলা হয় সেই আমেরিকান লবিস্ট গ্রুপ যখন তৃতীয় বিশ্বের কোনো দেশে তাদের পছন্দের মানুষকে রিক্রুট করতে চান সেই রিক্রুটমেন্টের কতগুলো প্রসিডিওর রয়েছে তারা যেভাবে ইরানের শাহকে নিযুক্ত করেছিলেন তারা যেভাবে সাদ্দাম হোসেনকে তৈরি করেছিলেন তারা যেভাবে হামিদ কারজাইকে তৈরি করেছিলেন এরকম বহু ঘটনা জেনারেল নরিয়েগা থেকে শুরু করে আরো অনেকের নাম বলা যেতে পারে পরবর্তীতে আবার দেখা গেল যে সময়ের বিবর্তনে এই মানুষগুলো মার্কিন স্বার্থ রক্ষা করতে না পারার কারণে তাদেরকে আবার মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষেত্র বিশেষে যুদ্ধ করে হলেও তাদেরকে কিন্তু শেষ করে দিয়েছে তো সেই দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ বছর ৩০ বছর চল্লিশ বছর বিনিয়োগ করে যখন কাউকে তৈরি করে তৈরি করার পরে তাদেরকে ক্ষমতায় বসিয়ে তারা ওই বিশ বছরের যে দিনে পেতে চায় এবং দিনের মধ্যে যদি তারা দিতে না পারে ফলাফল দিতে না পারে ধরুন আপনি বিশ দিনের মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন সেটা বাস্তবায়ন হতে হয়তো দুই মাস সময় লাগতে পারে কিন্তু মূল যে পরিকল্পনা সিদ্ধান্তগুলো দৃঢ়তার সাথে বিশ দিনের মধ্যে নিতে হবে তারা বছরকে দিনে নিয়ে আসে অর্থাৎ কোন একটা যেমন এখন মালাল্লা ইসুফাইকে তৈরি করা হচ্ছে পাকিস্তানের জন্য তো ও যদি পঞ্চাশ বছর বয়সে ক্ষমতায় বসে তাহলে ওর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটলিস্ট চল্লিশ বছরের বিনিয়োগ কাজেই তাকে চল্লিশ দিনের মধ্যে আউটপুট দিতে হবে আদারওয়াইজ মালাগালাকে তারা শেষ করে দেবে এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেট পলিসি সেই পলিসির একটা ধারা বাংলাদেশের এই যে জুলাই আগস্ট বিপ্লব এই বিপ্লবের পেছনে ডিপ স্টেটের ভূমিকা এবং এই বিপ্লবে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ অন্যান্য সরমজা নাদি আপনারা বুঝে নেন অর্থ এবং অন্যান্য সরমজা নাদি কিভাবে এই দেশে এসেছে এবং কিভাবে এই ট্রেনিংগুলো হয়েছে এবং সেগুলো কতটা ধ্বংসাত্মক ছিল এবং কত মানুষের প্রাণহানি ঘটিয়েছে এগুলো এখন বলতে গেলে ওপেন সিক্রেট তো সেই জুলাই আগস্ট বিপ্লবের যে ফসল সেই ফসল হিসেবে আমরা যাদেরকে পেয়েছি তারা ছিলেন আমাদের চোখের মনি মাথার মুকুট কলিজিয়ার টুকরা আমরা তাদেরকে স্পর্শ করার জন্য তাদেরকে দেখার জন্য আমরা উদ্গ্রীব ছিলাম এটা এখন তাদের সব কিছুর সঙ্গে আমাদের বিক্রিয়া হচ্ছে এক ধরনের বিকর্ষণ তৈরি হয়ে গেছে তাদের অনেক কিছু আমরা এখন আর সহ্য করতে পারছি না দেখলে আমাদের মেজাজ গরম হয়ে যাচ্ছে অ্যালার্জি হয়ে যাচ্ছে কারো অ্যাজমা না থাকলে শরীরে তার মধ্যে একটা অ্যাজমা অ্যাজমা ভাব চলে আসে শ্বাসকষ্ট তৈরি হয়ে যায় দেশি মাহিন চাঁদাবাজি যে নিয়োগ নিয়োগবদ্ধিত অনিয়ম যে রাজনৈতিক স্থবিরতা এবং যে অর্থনৈতিক ভস সুনামের মতো চারিদিক থেকে বাংলাদেশকে একটা ঘূর্ণিপাকের মধ্যে ফেলেছে তো সেই ঘূর্ণিপাকের মধ্যে পড়ে আমরা নিজেদের তিন বেলা খাবার একটু বস্ত্র এর জন্য এতটা চিন্তিত যেখানে আসলে আকাশের চাঁদ তারা চাঁদের বুড়ি চাঁদের বুড়া এগুলো নিয়ে আলোচনা করার এগুলো নিয়ে স্বপ্ন দেখার কোনো সময় আমাদের নেই আমাদের এই মুহূর্তে নুন আন্না দরকার এই মুহূর্তে পান্তা দরকার এতটুকুই দরকার তো আমরা যেভাবে অধৈর্য হয়ে পড়েছি তো একইভাবে যদি আবার বলছি একইভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র কাউকে নিয়োগ দিয়ে থাকে এই বাংলাদেশে তাদের এজেন্ট রূপে তাদের ডিপ স্টেটের এজেন্ট রূপে তো সেক্ষেত্রে তারাও অধৈর্য হয়ে যাবে এটাই স্বাভাবিক তো সেই দিক থেকে আমরা সেই স্টেটে গেলাম না এটা ভাবে রইল আমরা যেটা শরিয়তি বিধান রয়েছে অর্থাৎ দৃশ্যত আমরা যেটা দেখতে পাই বা দৃশ্যত যেটা বোঝা যায় সেটা হলো আমেরিকার সঙ্গে ডক্টর মোম্মদিনসের একটা সম্পর্ক আছে এখন এই সম্পর্কটা কতদিন থাকবে বা যে সম্পর্কটার কারণে আমরা তাকে কাউন্ট করছি যে সম্পর্কের কারণে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসেছেন এই সম্পর্কের কারণে তার সবকিছু তার তকদের সবকিছু রীতিমতো যাকে দেখে বলা হয় কলা পূর্ণ হয়ে গেছে সৌভাগ্যের ষোলো পূর্ণ হয়ে গেছে সেইগুলোর হাল কি এখন আপনারা যারা আমেরিকাতে থাকেন তারা জানেন যে পুরো জাতি গোষ্ঠী অস্থিরতায় ভুগে এটি ভোগবাদী সমাজ তারা ঠিক ওই যে কোনো সম্পর্ক বলতে যা বোঝায় আমাদের আবহমান বাংলাদেশ সম্পর্ক আমরা রাখি একটা কমিটমেন্ট রক্ষা করি কতগুলো ভ্যালুস আমরা ধারণ করি পারিবারিক ভ্যালু সামাজিক ভ্যালু রাজনৈতিক ভ্যালুস এটা আমেরিকাতে আসলে কেউ ধারণ করে না সেখানে হলো ডলার অস্ত্র পেট্রো ডলার প্রযুক্তি খাও দাও মুভি সিনেমা দেখো মাস্তি করো ম্যাকডোনাল্ডস খাও কে খাও বার্গার খাও এরকম। মানে তারপর রাস্তায় ঘুমিয়ে থাকো সারা রাত গাড়ি চালিয়ে তিন দিন গাড়ি চালিয়ে বোনের মধ্যে ক্যাম্প ফায়ার করো জীবনটাকে উপভোগ করো কিন্তু প্রেমের জন্য বারো বছর বর্ষি বাবা রজখনি সন্দীপ দাসের সেই গল্প যদি আপনি আমেরিকার কোনো প্রেমিকের কাছে বলতে যান বা প্রেমিকের কাছে বলতে যান গাল ফাটিয়ে দেবে চড়িয়া মেরে সেখানে ধরেন একটা মেয়ের সঙ্গে আপনার পরিচয় হলো তাকে কনভিন্স করতে আপনার হায়ের দুই তিন মিনিট সময় লাগবে তারপরে একেবারে কেউ কাউকে চেনে না কিন্তু তারা দেখা গেল একত্রে রাত কাটালো আর আমাদের দেশে একটা মেয়েকে একটা প্রেমের একটা চিঠি দিতে অনেক সময় তিন চার বছর সময় লাগে মুচকি মুচকি হাসবে তারপরে এটা করবে ওটা করবে ছেলে মেয়ের তারপর বিয়ে শাদী ঘর সংসার পরিবার ছেলে মেয়েগুলোর যে একটা জীবন এটি আমেরিকার থেকে সম্পূর্ণ আলাদা তারা জাস্ট মানে সমস্ত সিদ্ধান্তগুলো চব্বিশ ঘন্টার বেশি তারা সাস্টেন করে না চব্বিশ ঘন্টার মধ্যে এটাকে ফলাফল দিতে হয় রেজাল্ট দিতে হয় তো সেই দিক থেকে আমরা ডক্টর মোহাম্মদ তিনুসকে আমাদের স্বপ্নের পুরুষকে পাঁচ বছর চাচ্ছি অধিকতার সময় ক্ষমতায় চাচ্ছি কিন্তু আমেরিকার যে স্ট্র্যাটেজি রয়েছে কৌশলগত দিক রয়েছে তাদের যে চরিত্র অভ্যাস রয়েছে তারা আসলে ডক্টর মোহাম্মদ ইনুসকে দুই মাস সময় দিত রাজি নন এটা হলো আমেরিকার স্বাভাবিক কালচার এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে উনি ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে কতগুলো বিষয় আমাদের উপর চেপে এসেছে আমরা এই বাংলাদেশে আমেরিকান সৈন্যদের আসতে দেখেছি আমেরিকার প্লেন আসতে দেখেছি যাকে বলা হয় সামরিক বিমান আমরা সেন্ট মার্টিন নিয়ে নানারকম সন্দেহের মধ্যে এখন পর্যন্ত খাচ্ছি আমরা সীমান্তে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরির কথাবার্তা শুনছি আমরা আরাকান আর্মিকে সহযোগিতা করে এবং তাদের মাধ্যমে সেখানে একটা শাসন ব্যবস্থা কায়েম করাতে চাচ্ছি তারপরে তাদের জন্য একটা মানবিক করিডোর আমরা দিতে চাচ্ছি প্রায় সব সবকিছুর সঙ্গে কিছু ব্যবসা রয়েছে বাণিজ্য রয়েছে পেট্রোলিয়াম সংক্রান্ত কিছু ব্যবসা রয়েছে কিছু আন্ডার হ্যান্ড ডিল রয়েছে যেগুলো আমরা এখন পর্যন্ত বুঝি নাই বা জানতে পারিনি কিন্তু আন্দাজ করতে পারছি ডলার সংক্রান্ত কিছু ব্যবসা বাণিজ্য রয়েছে এই যে ডলারের দাম ওপেন করে দেওয়া আইএমএফ এর কিছু প্রেসক্রিপশন রয়েছে তো সব মিলিয়ে ধরুন প্রায় একশোটা আইটিএম আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশে এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকার এখন পর্যন্ত কনক্রিট এরকম কোনো সিদ্ধান্ত বা মূল বা যাকে বলা হয় স্বার্থ সংরক্ষণ করতে পারেননি আমেরিকানদের জন্য আমেরিকান গভর্নমেন্টের জন্য ফলে কি হলো তার প্রতি আমেরিকার যে ব্ল্যাঙ্ক চেক বা তার প্রতি আমেরিকার যে সমর্থন বা তার সঙ্গে যে আমেরিকার লবিস্ট গ্রুপগুলো ছিল এগুলো দেয়ার ট্রাম্বলিং তারা কাঁপছে এখন আপনারা যারা গ্রামে থাকেন গেছেন বা কচু গাছ চিনেন বা কচু গাছের পাতার উপরে যখন দুই চার ফুটা পানি থাকে সেই পানিগুলো যেভাবে অস্থিরভাবে কাঁপতে থাকে সামান্য একটু বাতাস আসলে পানিগুলো কাঁপতে থাকে এবং যে কোনো মুহুর্তে কচু পাতার পানির মতো অনিশ্চিত মানে কোনো অনিশ্চিত বিষয় একেবারে সংক্ষিপ্ত একটি বিষয় কেউ যদি বুঝাতে চায় তাহলে আমরা সাধারণত বাংলা প্রবাদ এবং প্রবচনে কচু পাতার পানি ব্যবহার করি তো কচু পাতার উপরে পানিটা থাকতে পারে না সামান্য একটু বাতাস হইলে সেখানে পড়ে যায় তদ্রুপ আমেরিকার সঙ্গে কারোরই সম্পর্ক পারমানেন্ট থাকে না গত পঞ্চাশ বছর ধরে কৌশলগত বন্ধুত্ব রয়েছে মিত্রতা রয়েছে এইরকম দেশ বলতে কেবলমাত্র ইংল্যান্ড রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আজ তাদের সঙ্গে তাদের একটা কৌশলগত সম্পর্ক রয়েছে এর বাইরে আমেরিকার সঙ্গে যাদেরই বন্ধুত্ব হয়েছে বহুবার তার না পূরণ হয়েছে অনেক বন্ধু রীতিমতো শত্রুতে পরিণত হয়েছে অনেক শত্রু রীতিমতো ঘনিষ্ঠ মিত্রতে পরিণত হয়েছে এবং আমেরিকা যে কোনো মানুষের বিরুদ্ধে জাস্ট চকুলটাতে তাদের এক মিনিট সময় লাগে না আমি বাংলাদেশের বেশ কয়েকজন মানুষকে চিনি যাদের কাউকে বলা হয় সিআইএর এজেন্ট কাউকে বলা হয় আমেরিকার এজেন্ট কেউ কেউ হয়তো আরও মানে যাকে বলা হয় আমেরিকার স্বার্থ বিষয় নিয়ে সারাটা জীবন আমেরিকাকে সেবা করেছে কিন্তু একটা সময় আমেরিকা তাদেরকে ভিসা পর্যন্ত দেয়নি ভিসা বাদ দিয়ে দিয়েছে এমনও একজন বর্ষিয়ান রাজনীতিবিদকে আমি চিনি যিনি আমেরিকাতে যখন পড়াশোনা করেছিলেন সেই ষাটের দশকে তখন তিনি কেনেডি পরিবারে ছিলেন অর্থাৎ জনেভ কেনেডির যে পরিবার প্রেসিডেন্ট সেই পরিবারের সঙ্গে তার ঘনিষ্ঠতা যে ওইরকম এক ক্যানেডি পরিবারের বাড়িতে তিনি থেকে তিনি আমেরিকাতে পড়াশোনা করেছেন তারপর থেকে এখন পর্যন্ত তিনি জীবিত আছেন অসুস্থ আমেরিকার দালাল কিন্তু একটা সময় দেখা গেল তাকেও আমেরিকা ভিসা রেস্ট্রিকশনে ফেলে দিয়েছে তাকে আর ভিসা দিচ্ছে না এই হলো আমেরিকা একইভাবে আপনি যদি আমেরিকার সবচেয়ে এই শতাব্দীর আমেরিকাকে যারা সবচেয়ে বেশি দিয়েছে সেটা হল ইরানের শাহ রেজা শাহ পাহালুবি তো এই রেজা শাহ পাহালুবিকে কিন্তু তারা রক্ষা করেনি বরং গণ আন্দোলনে তিনি যখন পালিয়ে গেলেন আমেরিকা তাকে নিজেদের দেশে আশ্রয় দেয়নি কোনো রকম আশ্রয় তাকে দেয়নি এবং এত দেখার পরেও মানুষ কেন আমেরিকা দালাল হয় আমি বুঝতে পারি না এবং সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন আফগানিস্তানে কি নির্মম ঘটনা ঘটেছে প্লেনের চাকার উপরে উঠে আমেরিকা পালিয়ে যাওয়ার যে চেষ্টা মানে কতটা ভীত হলে একটা মানুষ এই কাজ করতে পারে এইভাবে হাজার হাজার লাখ লাখ তারা আফগানিস্তানে তাদের যারা ছিল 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 দালাল এজেন্ট তাবেদার তাদেরকে ফেলে দিয়ে তারা চলে গেছে এবং নিজেদের তারা রক্ষা করার জন্য তালেবানদের সঙ্গে যতটা সম্ভব নরম হওয়া যতটা ছোট হওয়া যতটা বিনয় হওয়া সব কাজগুলো করে তারা তাদের শেষ শূন্যটিকে সেখান থেকে নিরাপদে নিয়ে গেছে তো কাজেই সেই আমেরিকার সঙ্গে যদি ডক্টর সম্পর্ক থাকে আর সরকারের সম্পর্ক থাকে এবং সেটার ভিত্তিতে যদি সরকার পরিচালিত হতে থাকে তাহলে সেই সম্পর্কটা অবশ্যই অবশ্যই কসুপাতার পানির মতো টল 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 করছে